আপনি তো জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী তার ভিতরে একটা সরলতা কাজ করে এবং একটা বিশেষ মতো দেখা যায় যে অনেকের সাথে তিনি গান শুরু করেন আলাপ আলোচনা করেন এরকম একটা ঘটনা তো ওই পরিবেশে গিয়ে হঠাৎ করে তার কি মনে হলো তিনি বললেন যে একটা বাসি ম্যানেজ করো তো সামহা একটা বাসি ম্যানেজ করা হলো সঙ্গে সাবু চৌধুরী ছিলেন ওবায়দুল কাদের সাহেব ছিলেন এবং আমাদের আবুল হোসেন সাহেবও ছিলেন তো প্রধানমন্ত্রী বললেন যে এই একজন ফু দেব তোমরা তিনজন দৌড় দিবে। দৌড়ে যে ফার্স্ট হবে তাকে আমি মন্ত্রী বানাবো এখন যেহেতু প্রধানমন্ত্রী বলেছেন ওবায়দুল কাদের আপনার সাবির হোসেন চৌধুরী অনেক যে কমপ্লাই করতে হয় দৌড় দিলেন কিন্তু আবুল হোসেন টু কিট ভেরি সিরিয়াসলি সে জোরে দৌড় দিলেন এবং দৌড় দিয়ে সত্যি সে ফার্স্ট হল এসে সে প্রধানমন্ত্রীকে বলতেছে যে আপনি আমাকে কমিটমেন্ট করেছেন আমাকে মন্ত্রী বানাতে এবং যোগাযোগ মন্ত্রী আমি প্রধানমন্ত্রী যতই বারবার বলেন না কেন যে আমি তোমার সাথে দুষ্টামি করেছি আর আমি আর এখন বিরোধী দল সেটা কি আগামীতে ক্ষমতা আরব না আরব তার নিশ্চয়তা নাই কিসব কথাপত্র বলতো তো বলে দেনা আপনি হবেন এবং আমাকে কথা দিতে হবে যোগাজক মন্ত্রী এবং উনি এমপি হওয়ার পরে সেই জিনিসটা আবার তাকে সেদিন থেকে কমিটমেন্ট নিয়ারস এবং তাকে সেটা উনি সেটা আবার তাকে শরণ করেছে माननीय প্রধানমন্ত্রীকে এই হলো তার যোগাযোগ মন্ত্রী হল সত্যিকার ইতিহাস এর বাইরে যে সমস্ত কথাপত্র বলেন যাকে বলেন ইজ নট দা রিয়ালিটি আমরা তো কাছা কাছেই থাকি অনেক জিনিস ভবি মাননীয় যোগাযোগ নিজেকে এমন ভাবে চেনেন যে আমরা আসলে তাকে ওইভাবে চিনি না যেমন উনি সংসদে আমরা যখন প্রশ্ন করি তো উনি উত্তর দেন এবং সকলের নাম আরবিতে নাম সেটার বাংলা অর্থ কি এটা উনি অনেকক্ষণ বসে বসে যাবো সেটার ব্যাখ্যা দেন সমস্ত সংসদে এটা নিয়ে ঠাট্টা মস্কারা করে উনি বুঝেন না যে এটা নিয়ে ওনাকে ঠাট্টা করা হচ্ছে উনি মনে করে যে সমস্ত মানুষ যে হাসাহাসি করতেছে মনে হয় তার প্রশংসা করছে এই একটা ব্যাপার এবং আপনি আরো আশ্চর্য হয়ে যাবেন যে এটা বললেন যে আরো ছয় সাত মাস আগে একদিন আমাকে এখন বললেন যে রানিক সারা পৃথিবীতে ট্রান্সপোর্ট মিনিস্টার মিনস বিমান মন্ত্রণালয় তারান্ডারে থাকবে যোগাযোগ মন্ত্রণালয় তার থাকবে এবং নৌ পরিবহন যেটা তারান্ডারে থাকবে তা আমি তো এই যে কাজগুলো করতেছি এত দক্ষতার সঙ্গে যে এই কাজ করার পরও আমার হাতে প্রচুর মানে প্রচুর সময় বিমান চালাতে পারছি না না ফলে আমাকে দিয়ে দিক যদি নৌ পরিবহন মন্ত্রী না চালাতে পারে আমাকে আমি আমি সবগুলো কাজ করতে দেখাই দিতে চাই মাস আগে এই হলো তার অনুভূতি এবং আপনি দেখবেন যেকোনো একটা ব্যাপার যে যে কোনো একটা পরিবেশে মানুষ নৃত্য যখন মানুষ মারা যায় তখন কিন্তু আপনার যত রকম শত্রু মারা যাক আপনি হাসতে পারেন না এবং ক্যানট মানে লাভ এত বড় একটা পদ্মা সেতুর নিয়ে যখন একটা একটা কেলেঙ্কারি হলো এত কিছু হলো তিনি এয়ারপোর্টে নেমে। সাংবাদিকদের করছিলেন এবং হাসাহাসি করছিলেন যে ভাবে সমস্ত মানুষ কিন্তু তার এই যে সেন্স অফ হিউমার দায়িত্ব এবং কাণ্ড জ্ঞান নিয়ে অনেকে কিন্তু প্রশ্ন করেছে আলটিমেটলি এই যে একজন ব্যক্তি বিশেষের কারণে